দেখো সোয়া দশটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি আটটায়, উঠে মা ও ও উঠে গেছে তখনই। উঠে দুজনে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, করে ঘর ধর ঝাড় ডাস্টিং সব কমপ্লিট। এই দেখো মেয়ের স্নানের কাপড়ও রেডি, মেয়ের স্কুলের কাপড়ও রেডি। এদিকে মেয়ের টিফিন, আজকে শুধু টিফিন ওয়াটার বটল, তো টিফিনও রেডি, ওয়াটার বটলও রেডি। ওর গরম জল হচ্ছে, হলে পরে ওকে স্নান করাবো, মাথা ভিজাবো না, গা ধুয়ে দেবো, তারপরে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাবো। আজকে ওদের ওই যে প্র্যাকটিসিং আছে, ওই জন্য নিয়ে যাব। তো টিফিন আর ওয়াটার বটল দিতে বলেছে, আর এই টাইমে যাবে, দেড়টায় আসবে। তো তখন আসলে কখন ওকে স্নান করাবো, কখন কি করবো, যেন এখন স্নানটা করিয়ে আছি, তখন খালি মুখ হাত পা ধুয়ে খাওয়াতে বসাবো। আর আমিও পারলে এসে স্নান করে নেবো দিয়ে এসে। এই হলো, এই দুদিন এমনি হবে, আজকাল তো এইভাবেই রুটিনে চলবো। তো এখন ওকে স্নান করিয়ে রেডি করবো, তো পরে ফিরে আসছি আবার, এখন একটু তাড়ায় আছি।
আর দেখো আমাকে।
এই যে বনমাইশ বনমাসি করেই যাচ্ছে সকাল থেকে উঠে থেকে। চল দেখো বারোটা পঁয়ত্রিশ, সব হয়ে গেছে। একটা লাউ ভাজি, একটা বোয়াল মাছ নয় শিলং মাছ, কিছু একটা মাছ হবে, সেই দিয়ে আলু দিয়ে কারি, মনে হয় স্যালাড। হ্যাঁ, আমার স্নানও হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, বাসন মাজা, ঘর মোছা সমস্ত কমপ্লিট। এবারে খালি দুষ্টুটাকে আনবো, ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো, বাস সব কমপ্লিট। ঠিক আছে, যখন নিয়ে আসবো তখন শেয়ার করবো। দেখো তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, এইটা এই খেয়ে উঠলো। এখন শুধু ওষুধ খাওয়াবো, আজকে আর কিছু পেয়ারা ফেয়ারা দেবো না। এক্ষুনি খেয়ে উঠলো দশ মিনিট আগে। বমি করেছে আজকে স্কুলে, বমি করে সব ভাসিয়েছে। সক্স দুটো ধুয়ে দিলাম, সক্সে করেনি তবুও ধুয়ে দিলাম। আর এই হ্যাঙ্কিটা, এটা ওর টিফিন বক্স র্যাপ করা থাকে, পুরো ভর্তি ছিল। এইটাকে নিয়ে এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়েছিল, ব্যাস পুরো ব্যাগ গন্ধ গন্ধ। আমি তো পুরো ব্যাগ মুছে আবার ডেটল দিয়ে মুছলাম, মুছে এই যে এইভাবে রেখেছি। কি ভাগ্যিস বই ছিল না ব্যাগে, কোনো বই আজকে ছিল না, তাই ভাগ্যিস শুধু টিফিন বক্সই ছিল। টিফিন বক্সটা তো ধুয়ে দিলাম, আর ওইটাকেও ধুয়ে দিলাম। এখন সব সাবান দিয়ে ধুলাম, ওই সক্স ওইটা, আর ওর স্কার্টে একটুখানি লেগেছিল, স্কার্টটাও ধুয়ে ওই ঘরে দিয়ে এলাম, রোদ আছে ওগুলো শুকিয়ে যাবে, ওটা ওই ঘরে দিয়ে এলাম। আর ব্যাগ ভালো করে ডেটল দিয়ে মুছলাম, মুছে ও শুকো দিয়েছি। কি বলো, বমি করেছে কেন? আজকে দিয়েছিলাম ওই স্লাইস চিজের সাথে ব্রেডের মধ্যে দিয়েছিলাম, অ্যাপেল দিয়েছিলাম, একটা ছোট্ট চকলেট দিয়েছিলাম। সেই অ্যাপেল মনে হয় এক পিস খেয়েছে, আর ওই স্লাইস চিজগুলো সব রুটি থেকে বার করে খেয়ে রুটিগুলো অমনি রয়েছে, আর ওই চকলেট খেয়েছে। একে তো কোন সকালে ব্রেকফাস্ট করে গেছে, তারপরে ওখানে গিয়ে কখন খেতে দিয়েছে, নাচানাচি করিয়েছে, তার উপর ওইভাবে খেয়ে পুরো বমি মমি করে, কি ভাগ্যিস পুরো জামা কাপড়ে করেনি, খালি স্কার্টে একটুখানি লেগেছিলাম। সঙ্গে সঙ্গে এই যে এখন ধুয়ে এগুলোকে এখানে মেললাম, ওটাকে গিয়ে ওঘরে রোদে দিয়ে এলাম। ব্যাগ ফ্যাগ মুছে, ডেটল দিয়ে মুছে, টিফিন বক্স ধুয়ে দিলাম, ওয়াটার বটলটাকে ধুয়ে দিলাম, সব ধুয়ে দিলাম। কি কাজ বাড়ায়। এখন আর কিছু দেবো না, শুধু ওষুধ খাবে আর ঘুমাবে। স্নান তো করিয়েই নিয়ে গেছিলাম, তো এসে ভালো করে মুখ, হাত, পা, দুটো হাত দুটো পা, মুখ ঠুক সব ভালো করে ধুয়ে দিলাম।
আমি গোয়া দেবে না, গোয়া দেবে না।
ঠিক আছে, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। এখন এটাকে নিয়ে ঘুম পাড়ায়। দেখো সাড়ে ছটা, ব্যাগটা তো শুকিয়ে গেছে। ব্যাগে তো বমি করেনি, ওই বমি এলা হ্যাঙ্কিটা ঢুকিয়েছিল, তা আমি ভালো করে মুছে ডেটল দিয়ে মুছে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, থাক সারা রাত এইভাবে। আর এই যে এটা ওই ঘরে দিয়েছিলাম স্কার্টটা, কিন্তু না শুকায়নি, ভিজে আছে, তো এখানে মেলে দিলাম, রাতে ঘরে দিয়ে দেবো, হাওয়ায় শুকিয়ে যাবে। কালকে গিয়ে আমি মিসকে বলবো কি হয়েছে, ও বাচ্চা আমার খাওয়ার সময় বমি করেছে। হ্যাঁ, ও আসলে ওদেরকে নাচিয়ে কুদিয়েছে, গরমে লেগেছে, বেলা হয়ে গেছে, তারপরে কখন খেতে দিয়েছে, সেই ব্রেকফাস্ট করেছিল দশটার আগে, নটা, ওই নটার দিকে, সাড়ে আটটা নটার দিকে। তারপরে কখন খেতে দিয়েছে, বাচ্চার ওই গ্যাস হয়ে গেছে। বাচ্চা আমার যেটা দিয়ে ওর টিফিন বক্স র্যাপ করা থাকে সেটার মধ্যে বমি করেছে, করে মুখ থেকে নিজেই এমনি করে ইয়ে করেছে। মাসি বলেছে ওটাকে তাড়াতাড়ি ব্যাগে ঢুকাও, তাড়াতাড়ি ব্যাগে ঢুকাও, ব্যাগের মধ্যে ঢুকিয়েছে, তাই জন্য একটু স্কার্টে পড়েছিল, আর ওই ব্যাগটার মধ্যে অমনি হয়েছে। আমি গিয়ে কালকে বলবো যে এগুলো কি, বমি কাপড় ব্যাগে ঢুকাতে হবে, ভাগ্যিস বই ছিল না, বই থাকলে কি হতো। আমি কিছু হলে সঙ্গে সঙ্গে গিয়ে নালিশ করি। তোমাদেরকে কি এমনি দেখছো নাকি, কি শিশু ভবন নাকি যে বাচ্চা দেখছো এমনি, নাকি ক্রেশ? রীতিমতন একটা ইনস্টিটিউশন, সেখানে কোনো ম্যানালিজম নেই। গিয়ে বলবো। তো ওকে দুপুরবেলা ঘুমিয়েছে, গ্যাসের ওষুধ টষুধও খাইয়েছিলাম, অল্প করে ভাত খেলো, এখন কটা মুড়ি দিয়েছে আর পটি করছে। তারপর দেখি খেললে খেলবে, নাহলে একটু পড়বে, কি করে। কালকে ওই একই নাটক। ঠিক আছে, ঘরে ফিরে আসছি, এখন পটি করছে তার দেখাচ্ছি না। দেখো পুরো ডট দশটা, অনেকক্ষণ আগেই হয়ে গেছে ওর খাওয়া, তাও কুড়ি মিনিট আগে। দুবার পটি করেছে, স্কুলে বমি করেছে, গ্যাস হয়ে গেছিলো বাচ্চা, এখন সুস্থ আছে। আমি কাপড় চোপড়গুলোকে তুলে দিলাম, আর এই যে স্কার্টটা ঘরে দিয়ে দিয়েছি। তারপরে সকালে রোদ উঠলে যতক্ষণ না স্কুলে যাচ্ছে রোদে দিয়ে দেবো। ব্যাগটা থাক সারা রাত খাওয়ায়, ওষুধ খাওয়াচ্ছি, এডিটিং করবো, করে না, কথা বলছি না, করে না। কালকে গিয়ে মিসকে বলবো।
তো ঠিক আছে, আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি।
ভালোভাবে বমি করেছিস।
আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
Good night.
Good night.